নমস্কার। দুই হাজার পঁচিশ পৃথিবীর ঘটনাবলী নিয়ে আমি আলোচনা করব। দুই হাজার পঁচিশে কি কি হতে চলেছে, কোন কোন বিষয়ের ওপরে আমাদেরকে নজর রাখতে লাগবে, বিশেষ কতগুলি ঘটনাবলী সম্বন্ধে আপনাদের অগ্রিম আমি ভবিষ্যৎবাণী দেব। দু হাজার পঁচিশ সালটা মনে রাখতে লাগবে, যদি আমি সংখ্যাতত্ত্বের দিক থেকে আমি হিসাব করি তাহলে দু হাজার পঁচিশকে যদি আমি পুরোটা যোগ করি আসে নয়। নয় সংখ্যাটা কিন্তু মঙ্গলের সংখ্যা। নয় সংখ্যা হচ্ছে মঙ্গলের সংখ্যা। তা মঙ্গল কি কি দিতে পারে? মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, মাটি, জমি, ভূমির কারক গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে যুদ্ধ এবং রাষ্ট্রনায়কের কারক গ্রহ, এবং মঙ্গল হচ্ছে কোনো ভাইরাস জাতীয় জিনিস যদি বিস্তার নেয় তার কারক গ্রহ। মঙ্গল হচ্ছে খেলাধুলা কারক গ্রহ। সুতরাং এই চারটে সাবজেক্টের ওপরেই আমি এগোবো। দুই হাজার পঁচিশ সাল মঙ্গলের। এখন আপনাদের প্রশ্ন, তা মঙ্গলের বৎসর তো আগেও এসছিল, তো তখন আপনি বলেননি কেন? শুধু সংখ্যাতত্ত্বর দিক থেকে বিচার করলেই হয় না, সংখ্যাতত্ত্ব এবং মহাকাশে গ্রহ নক্ষত্রগুলো কীরকম জায়গাতে অবস্থান করছে এ দুটির সম্মিলনে একটা ভবিষ্যৎবাণী প্রকাশ করা হয়। শুধু গ্রহ নক্ষত্র সঙ্গে হবে না, এখানে সংখ্যাতত্ত্বকেও মেলাতে লাগবে, কেন সংখ্যাতত্ত্বের একটা জোরালো প্রভাব থাকে। আবার শুধু সংখ্যাতত্ত্বকে দিয়েই হয় না। সুতরাং মঙ্গলের বৎসর তো আগেও এসছে, তাহলে এই বৎসরটা নিয়ে আমি বারবার কেন বিশেষভাবে সচেতনতা দেই? এক নম্বর যদি আমি যাই যে আপনাদের মঙ্গলের কি কি বিষয়ের ওপরে মঙ্গল আঘাত আনে বা শুভাশুভ ভাব আগেই বলেছি। মঙ্গল যেহেতু যুদ্ধের কারক গ্রহ, দু হাজার পঁচিশ সাল কিন্তু একটা যুদ্ধের প্রবণতা থাকবে এবং দু হাজার চব্বিশ সাল থেকে আমরা দেখছি যুদ্ধের একটা প্রবণতা চলেছে, যেটা কিনা রাশিয়া, ইউক্রেন ইত্যাদি ইত্যাদি দেশে। সেই প্রবণতা কিন্তু এশিয়া মহাদেশের কিছু দেশের মধ্যে এবং ইউরোপ মহাদেশের মধ্যেও যুদ্ধের প্রবণতা দেখা দেবে। তবে এশিয়া মহাদেশের মধ্যে বেশি সম্ভাবনা দেখা দেবে এই যুদ্ধের প্রবণতা। ইতিমধ্যে পাকিস্তান, আফগানিস্তান একটা কম বেশি অসুবিধা দেখা দিচ্ছে। দু হাজার পঁচিশ সালে সেই প্রবণতা চরম থেকে চরমে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। এবং আমি যেহেতু বাংলাদেশের বিষয়ে আমি আলোচনা করি, আমার ভিডিওগুলি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে যেহেতু আমি বেশি করে দেই, এবং বাংলাদেশ সম্বন্ধে আমি আগেও একটা ভিডিওতে প্রকাশ করেছিলাম যে যুদ্ধের সম্ভাবনার বিষয় নিয়ে, আমি দু হাজার পঁচিশের আজকের এই ভিডিওটাতেও বাংলাদেশ সম্বন্ধে একই মতবাদে আমি রইলাম। কেননা আমার আগে যেই কথা বলেছি যে যুদ্ধের সম্ভাবনা আছে এই ভিডিওটাতেও কিন্তু আমি বলছি দু হাজার পঁচিশ বাংলাদেশ কিন্তু যুদ্ধের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং সেদিক থেকে সবাইকেই কিন্তু সাবধানে থাকতে লাগে। তবে একটা জিনিস মনে রাখবেন, দুই হাজার পঁচিশ সালটা পুরোটাই কম বেশি সাবধানে থাকলে ভালো, বা একে অপরের সঙ্গে সেরকমভাবে কথা বললেই বা শান্তি বজায় রাখলে সবচেয়ে ভালো হয়। কেন যুদ্ধ তো কেউ চায় না, বা কোন দিক থেকে কার সাথে কখন মানুষ দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে সেটা কেউ বলতে পারে না। বিশেষ করে দুই হাজার পঁচিশের মার্চ থেকে জুন পর্যন্ত এই সময়টা, বিশেষ করে দুই হাজার পঁচিশের মার্চ থেকে জুন, মনে রাখবেন এই সময়টা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ সময়। কেন এই সময়ে মহাকাশে কতগুলি গ্রহ, যদি আমি মহাকাশের যদি আমি মেষ রাশি থেকে আমি হিসাব করি, সেক্ষেত্রে দ্বাদশ ভাবটা মীন রাশিতে কিন্তু অনেকগুলি গ্রহর একত্রিত ভাব আছে এই দুই হাজার পঁচিশের মার্চ থেকে জুন পর্যন্ত। সুতরাং এই সময়কালটাই আমি বেশি গুরুত্বের কথা বলছি এবং সাবধানে থাকতে লাগে এই সময়কালটা। দ্বিতীয়ত হলো যে এই সাবজেক্টটা নিয়ে আমি আসছি, আমি বলেছি মঙ্গল যুদ্ধের কারক গ্রহ, মঙ্গল ভূমি, জমি এবং স্থলভাগের কারক গ্রহ। ফলে সুনামি অথবা মহামারী অথবা প্রাকৃতিক বিপর্যয় আসার সম্ভাবনা কিন্তু আছে, ভূমিকম্পের সম্ভাবনা আছে, বন্যার সম্ভাবনা আছে, খরার সম্ভাবনা আছে। হাজার পঁচিশে উষ্ণতা অত্যন্ত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। মনে রাখবেন একটা সেন্সিটিভ পয়েন্ট, দুই হাজার পঁচিশ সবচেয়ে বেশি উষ্ণতম বৎসর হতে চলেছে এই দুই হাজার পঁচিশ। সবচেয়ে বেশি গরম, গরমের ভাব কিন্তু দুই হাজার পঁচিশে লক্ষ্য করা যাবে। ফলে প্রাকৃতিক দিক থেকে সাবধান, বলেছি ভূমিকম্প, বন্যা, খরা ইত্যাদি থেকে সাবধান। এছাড়াও দু হাজার পঁচিশ উষ্ণতম বৎসর জ্যোতিষীর গণনা অনুযায়ী। আর যদি আমি খেলাধুলার বিষয়টা নিয়েও আমি বলেছি যে খেলাধুলার বিষয়ে দু হাজার পঁচিশে আমরা ফুটবল এবং ক্রিকেটে কিন্তু নতুন কোনো প্লেয়ারকে উঠে আসতে দেখব। আকস্মিকভাবে এতদিন আমরা যে গতানুগতিকটা লক্ষ্য করেছি, কেন মঙ্গল কিন্তু প্রবলভাবে খেলোয়াড়দের কারক গ্রহ, খেলাধুলার কিন্তু কারক গ্রহ। সুতরাং মঙ্গলের যেহেতু প্রাধান্য থাকবে দুই হাজার পঁচিশ সাল, সেই গণনা অনুযায়ী এবং মহাকাশের অন্যান্য গ্রহদের গণনা অনুযায়ী আমি বলতে পারবো যে নতুন খেলোয়াড়দের সম্ভাবনা এবং নতুন খেলোয়াড়দের আমরা দেখতে পারবো এবং যথেষ্টই সম্ভাবনাপূর্ণময় খেলোয়াড়, সেটা ক্রিকেট এবং ফুটবল উভয় দিকে আমরা লক্ষ্য করতে পারবো। এছাড়াও খেলাধুলার অন্যান্য কোনো ইভেন্টের ওপরেও আমরা প্লেয়ারদেরকে দেখতে পারবো দুই হাজার পঁচিশ সালে।
দুই হাজার পঁচিশ সাল অন্যান্য দিক থেকেও একটু সাবধান, মানে খেলার অন্য সাবজেক্টের দিক থেকেও সাবধান। মঙ্গলের যেহেতু একটা প্রভাব থাকবে, সেহেতু বড় কোনো খেলা চলাকালীন ঝুটঝামেলা বা অশান্তির কারণে সেই খেলা অসমাপ্ত হয়ে যেতে পারে। সেটা ক্রিকেট, ফুটবল হোক, সেই খেলা অসমাপ্ত হয়ে যেতে পারে এবং সেটা দু হাজার পঁচিশের একটা ইতিহাস থাকবে। সেই সম্ভাবনাও কিন্তু এই দু হাজার পঁচিশের মহাকাশের গ্রহ নক্ষত্রের ওপরে নির্ভর করে বলা যায়। দু হাজার পঁচিশ সাল সার্বিক দিক থেকে কিছু রাষ্ট্রনায়কের আগমন ঘটবে, কিছু নতুন রাষ্ট্রনায়কের আগমন ঘটবে প্রত্যেকটা দেশেই, অর্থাৎ কম বেশি বিভিন্ন দেশে কিছু রাষ্ট্রনায়কের আবির্ভাব ঘটবে। এছাড়াও দু হাজার পঁচিশ সাল কিন্তু অপরদিকে সাবধান, রাষ্ট্রনায়কের কোনো উগ্রপন্থীর দ্বারা আকস্মিক প্রাণনাশের সম্ভাবনাও কিন্তু আছে। দু হাজার পঁচিশ সাল কোনো রাষ্ট্রনায়কের আকস্মিকভাবে উগ্রপন্থীর দ্বারা প্রাণনাশের সম্ভাবনাও আছে দুই হাজার পঁচিশ সাল। ফলে সেদিক থেকে বড় বড় রাষ্ট্রনায়কদের এই সময়কালটা সিকিউরিটি বাড়াতে লাগে এবং সিকিউরিটির ওপরে যথেষ্ট জোর দিতে লাগে, যাতে এই সকল দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। ফলে সার্বিক দিক থেকে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ সাল যেরকম ভালোও আছে, দুই হাজার পঁচিশ সাল সেরকম খারাপও আছে। দুই হাজার পঁচিশ সাল যে মঙ্গলের বিষয় আমি বলছি, মঙ্গল তো জমি এবং ভূমির কারক গ্রহ, ফলে খরাও কিন্তু দেখা দিতে পারে। খরা শুকনোর ফলে খরা ফলে ফসল নষ্ট হবে এবং অত্যন্ত ফসল বেশি নষ্ট হবার জন্য খাদ্যাভাব লক্ষ্য করা যেতে পারে। অত্যন্ত বেশি ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে খরার জন্য। কেন আমি আগেই বলেছি দুই হাজার পঁচিশ সাল উষ্ণতা বৃদ্ধি হচ্ছে, এটা একটা রেকর্ডভাবে উষ্ণতা বৃদ্ধি হবে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আমি দেখছি। অপরদিকে যদি আমি আসি, সেখানে মঙ্গল যেহেতু জমি এবং ভূমির কারক গ্রহ, সেক্ষেত্রে কিন্তু খরা এবং ফসলের উৎপাদনে কিন্তু অসুবিধা হবে, ফলে খাদ্যাভাস বা খাদ্যের অভাব কিছুটা লক্ষ্য করা যাবে এই বছরটা। আর খেলাধুলার বিষয়ে আপনাদেরকে আমি জানিয়েছি, খেলাধুলার বিষয়ে যেরকম ভালো আছে, অপরদিকে খেলাধুলার বিষয়ে কিছুটা খারাপও আমি বলেছি। তবে নতুন কিছু প্লেয়ার এই বছর যে উঠে আসবে সেটা একদম আমার গণনায় আমি যথেষ্ট জোরালো দিয়ে বলতে পারি। নতুন কিছু মুখ আপনারা দুই হাজার পঁচিশ সালে দেখতে পারবেন এবং এদের খেলাতে আপনারা মুগ্ধ হবেন দুই হাজার পঁচিশ সালে। আমি যেহেতু ভারতীয়, সেহেতু অনলি ফর ভারতবর্ষের ওপরে আমি একটা গণনা আমি লিখে রেখেছি। আমার গ্রহ নক্ষত্র যে সকল অবস্থান সেগুলির বিশ্লেষণের মাধ্যমে আমি সেটাকে লিপিবদ্ধ করেছি। সেটা হলো, ভারতবর্ষের বিষয়ে যদি বলা যায় তাহলে ভারতবর্ষের তিনটে রাজ্যে কিন্তু পালা বদল হচ্ছে, তিনটে রাজ্যে ক্ষমতার বদল লক্ষ্য করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল। ফলে দুই হাজার পঁচিশ সালের কম বেশি যে অবস্থা চলেছে সেই অবস্থান সম্বন্ধে আপনাদেরকে আমি মোটামুটিভাবে আমি ব্যক্ত করলাম। আর দুই হাজার পঁচিশ সালে মঙ্গল যেহেতু ভাইরাসেরও কারক গ্রহ, সেহেতু নতুন কোনো ভাইরাসের উদ্ভব লক্ষ্য করা যাবে এবং সেই ভাইরাসের উদ্ভব এশিয়া মহাদেশ থেকে বেশি প্রবণতা এবং বেশি বিস্তার লাভ করবে, সেটা হলো ইউরোপ মহাদেশে বিস্তার লাভ বেশি করবে ইউরোপ মহাদেশে। এবং এই যে ভাইরাস সংক্রান্ত বিষয়ে এশিয়া মহাদেশের এবং ইউরোপ মহাদেশের কোনো না কোনো দেশের মধ্যে মনোমালিন্য বাড়বে এবং একে অপরের উপরে দোষারোপের সম্ভাবনাও লক্ষ্য করা যাবে। দুই হাজার পঁচিশ সালে নতুন কোনো ভাইরাসের আগমন ঘটার সম্ভাবনা আছে, সেটা এশিয়া মহাদেশ থেকে উৎপন্ন হবে কিন্তু বিস্তার পাবে ইউরোপ মহাদেশে। ফলে ইউরোপ এবং এশিয়া মহাদেশের কোনো না কোনো দেশের মধ্যে এই ভাইরাস সংক্রান্ত বিষয় নিয়ে বেশি মত পার্থক্য বা মনোমালিন্য লক্ষ্য করা যাবে। ফলে দুই হাজার পঁচিশ সাল আমি দুই হাজার পঁচিশ সালের যে সকল ঘটনাবলী আসছে সেই সম্বন্ধে আমি কম বেশি আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী দিলাম। আগামী দিনে দুই হাজার পঁচিশ সালের গতি প্রকৃতি দেখে দুই মাস বা তিন মাসের মাথায় আমি আবারও একটা ভিডিও প্রকাশ করব, কেন সেইটা সেকেন্ড সাবজেক্ট, আরও কি কি হতে পারে সেই সম্বন্ধে আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী দেব। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, বেল আইকন প্রেস করে রাখুন এবং অল নোটিফিকেশান করে রাখুন, যাতে আমি এখান থেকে ভিডিও প্রকাশ করলেই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।